উত্তর পাইন্দং বেড়াজালী ভূঁইয়া পাড়া নিবাসী ও বেড়াজালী ওমান প্রবাসী মানব কল্যাণ সংস্থার সাবেক সভাপতি মোহাম্মদ মনছুরের মায়ের জানাজা সম্পন্ন হয়েছে।
কোথায় যেন আছে আমারও তৈরি সাদা কাফন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি।
অনারা যারা আইস্যন, জানাজার মধ্যে অংশগ্রহণ গইজ্জন, দূর দূরান্তত্তুন,
কত জানাজার পড়েছি
নামাজ, এবং বিভিন্ন রাজনৈতিক দলর নেতৃবৃন্দ এবং শিক্ষক অল, মাদ্রাসার সুপার অল যারা উপস্থিত অইয়্যেন, তারারে আঁরা সমাজর পক্ষত্তুন কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই।
দিয়েছি
আর বেশি হতা ন হইর, আঁরার জানাজা ফরিবো আঁরার ভূঁইয়াপাড়া জামে মসজিদত।
আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। আমার তরি বাঁধায় আছে কোন সে খেয়া ঘাটে, কোন মসজিদে এলান হবে শোয়াবে শেষ খাটে। কখন কোথায় করবে দাফন আমাকে স্বজন, জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। কত জানাজার পড়েছি নামাজ, দিয়েছি কত দাফন। ও হো হো, হো হো হো, হো হো হো। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার। কোন বাতাসে কোথায় যেন দুলছে বাঁশের ঝাড়, কোন সে মাটি কোনখানে ডাকে রে বারবার।